পুরুলিয়ায় বিক্রি হচ্ছে জাল লটারি, পুলিশের জালে জাল লটারি বিক্রেতা। হ্যাঁ, ঠিকই শুনছেন, জাল লটারির টিকিট বিক্রি করার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করল সিআইডি। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার অভিযান চালিয়ে এই চার জাল লটারি বিক্রেতাকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের আজ শনিবার পুরুলিয়া জেলা আদালতে তোলা হয়। সিআইডি সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই পুরুলিয়ায় জাল লটারি টিকিট বিক্রি করার অভিযোগ আসছিল। এই নিয়ে দীর্ঘদিন ধরে সিআইডি নজরদারিতে চলছিল। অবশেষে সিআইডির ইন্সপেক্টর দীপঙ্কর সরকারের নেতৃত্বে গতকাল পুরুলিয়ার হুটমুড়া গ্রামে বিশেষ অভিযান চালানো হয়। সেই অভিযানে গ্রেপ্তার করা হয় এই চারজনকে। ধৃতদের নাম অনন্ত রাজোয়ার, মলয় রাজোয়ার, সুদন রাজোয়ার ও বৈদ্যনাথ ওঝা। এদের সকলেরই বাড়ি পুরুলিয়ার মফস্বল থানার হুটমুড়া গ্রামে। ধৃতদের পুরুলিয়া জেলা আদালতে পেশ করা হয়। এদের মধ্যে দুজনকে নিজেদের হেফাজতে চেয়ে পুরুলিয়া জেলা আদালতে আবেদন জানিয়েছে সিআইডি। সিআইডির তদন্ত করে ধৃতদের জেরা করে এই জাল টিকিট ব্যবসার সঙ্গে আরও কারা যুক্ত রয়েছে, এই কারবারের মূল পাণ্ডাকে, তাও জানার চেষ্টা চালাচ্ছে সিআইডির আধিকারিকরা।
তুই ঠেলছি কেন?
চলো চলো, কই ঠেলছি? এইদিকে ঠেললে আমি।
ঠিক।